Welcome to all Reza Sir basic English Grammar and Spoken Home. Same word multiple meaning, একই শব্দ কিন্তু অর্থ অনেক, এটি নিয়ে আজকে আমরা শিখব। Let's see. Play মানে খেলা বা খেলা করা, প্লে মানে আবার নাটক। ওয়েল মানে ভালো, ওয়েল মানে কুয়া। ফল মানে পড়া বা ভেঙে যাওয়া, ফল মানে শরৎ ঋতু। লিড মানে নেতৃত্ব দেওয়া, লিড মানে সীসা ধাতুর ক্ষেত্রে। বুক মানে বই, বুক মানে বুকিং করা। গ্রাউন্ড মানে মাটি বা ভূমি, আধার বা কারণ সেটাও হয়। ট্রেন মানে ট্রেন, ট্রেন মানে প্রশিক্ষণ দেওয়া। ক্লোজ মানে বন্ধ করা, ঘনিষ্ঠ বা কাছাকাছি। ব্যাংক মানে ব্যাংক, ব্যাংক মানে নদীর তীর। রাইট মানে সঠিক বা ঠিক, রাইট মানে অধিকার। লাইট মানে আলো, লাইট মানে হালকা। রিং মানে আংটি, ঘন্টা বাজানো, রিং মানে রিং করা। সিল মানে সিলমোহর, সিল মানে প্রাণীর ক্ষেত্রে হয় সিল একটা প্রাণী। তো পয়েন্ট মানে বিন্দু বা বিষয়, ইঙ্গিত করা। ওয়েভ মানে ঢেউ, ওয়েভ মানে হাত নাড়া। ফেয়ার মানে মেলা, ফেয়ার মানে ন্যায্য বা ফর্সা। রো মানে সারি, এক সারি বা রো মানে ঝগড়া করা। ব্রেক মানে ভাঙ্গা, ব্রেক মানে বিরতি। রক মানে পাথর, রক মানে নাচানাচি করা, সঙ্গীতের ক্ষেত্রে সেটা ব্যবহৃত হয়। Thanks for watching this video.